আটাত্তর হাজার টাকায় আরটিআর দশ বছরের নাম্বার, আশি হাজার টাকায় রানার বোল্ট বাইশের মডেল, মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় উনিশের মডেল দশ বছরের নাম্বার করা। চব্বিশের মডেল যারা নতুন গাড়ি চাচ্ছেন তাদের জন্য এই গাড়িটা মাত্র তিন হাজার চলা, মাত্র প্রাইস এক লক্ষ পাঁচ হাজার। এই সেই বাইক প্রাইস হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, একদম কমান্ডো। এক লক্ষ তিরিশ, এক লক্ষ বিশ, এক লক্ষ তিরিশ, এক লক্ষ পঁচিশ হাজার টাকা, মাত্র এক লাখ বিশ হাজার টাকায়। গরিবের আর ওয়ান ফাইভ দিচ্ছি মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, মাত্র বিশ হাজার টাকায় জাপানি Honda সিডিআই এইচ হান্ড্রেড, মাত্র বিশ হাজার, নাম্বার করা। মেট্রো প্লাস পঁয়তাল্লিশে ডাবল ডিক্সের ইউম রানার টার্বো পাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, পঁয়ত্রিশ হাজার টাকায় Yamaha সেলফ স্টার্ট অ্যালয় রিংয়ের গাড়ি। বেনেলি টিএনটি পাচ্ছেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। ডিসকভার হান্ড্রেড স্মার্ট কার্ডের গাড়ি, আঠারো মডেল, প্রাইস হচ্ছে মাত্র ষাট হাজার টাকা। আসসালামু আলাইকুম। দীর্ঘদিন পরে আবারও সাজিদ মোটরস থেকে ভিডিও নিয়ে আসলাম আমার ভালোবাসার ভিউয়ারদের জন্য। আলহামদুলিল্লাহ আজকে প্রত্যেকটি গাড়ির দাম থাকবে একদমই কম।
আপনি হোয়াটসঅ্যাপে নক দেন এই নাম্বারে, আমি ছবি দিয়ে দেখেন পছন্দ কিনা।
দেখতে পাচ্ছেন শোরুমে ভরপুর বাইকের কালেকশন, যার যে বাইকটা লাগবে ইনশাআল্লাহ আজকে পেয়ে যাবেন বাজারের মাঝে সাজিদ মোটরস থেকে আপনার স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ।
পঁয়ত্রিশ আটচল্লিশ।
তো বেশি কথা না বলাই মূল ভিডিওতে চলে যাই। ভিডিওতে যাওয়ার আগে আমাদের অ্যাড্রেসটা বলি। আমাদের অ্যাড্রেস হচ্ছে নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড এসে বেগম হোটেল কলাগাছি রোড, মোল্লারচর বাজার। আর যারা আড়াই হাজার হয়ে আসতে চান, নারায়ণগঞ্জ থেকে আসতে চান, নারায়ণগঞ্জ জেলা আড়াই হাজার থানার মোল্লারচর বাজার বললে হবে। এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যারা চিনতে অসুবিধা হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন। কথা না বাড়াই চলে যাই মূল ভিডিওতে। প্রথমে আরটিআরটা দিয়ে শুরু করি। আরটিআরটা হচ্ছে সতেরো মডেল, দশ বছরের নাম্বার, ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট, আঠারো সতেরো মডেল, দশ বছরের নাম্বার, সতেরো থেকে সাতাইশ। আর প্রাইস হচ্ছে ফিক্সড এন্ড ফাইনাল পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর হাজার টাকা আরটিআর, দশ বছরের নাম্বার করা। এর পাশাপাশি আছে একটা বোল্ট গাড়ি। এই বোল্টটা হচ্ছে ওয়ান টেন, দুই হাজার বাইশের model, one ten, showroom file ready আছে। এটার প্রাইস হচ্ছে আশি হাজার টাকা। আশি হাজার টাকায় সাজিদ মোটরস থেকে পাবে রানার বোল্ট ডাবল ডিস্কের একশো ষাট সিসির এই বাইকটা মাত্র আশি হাজার টাকা, বাইশের model. Suzuki Gixxer monotone double disc, Gixxer monotone double disc black colour, উনিশের মডেল, দশ বছরের নাম্বার, স্মার্ট কার্ড, উনিশ থেকে উনত্রিশ, গাড়ি একদম সুপার ফ্রেশ, ইঞ্জিন আনটাচ, দশ বছরের নাম্বার করা, স্মার্ট কার্ডের মালিক। আর এটার প্রাইস হচ্ছে ফিক্সড এন্ড ফাইনাল এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা, এক লক্ষ আটচল্লিশে জিক্সার মনোটন। হচ্ছে Suzuki জিএসএক্স একশো পঁচিশ জিএসএক্স, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, নতুন গাড়ি যাদের লাগবে। দেখতে পাচ্ছেন ইঞ্জিনের স্টিকারটাও এখন উঠে নাই, একদম আনটাচ ফ্রেশ অবস্থায় আছে। গাড়িটা চলছে তিন হাজার ছয়শো কিলোমিটার। যাদের লাগবে Suzuki জিএসএক্স একটা নতুন বাইক, তারা নিতে পারেন। এই বাইকটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। প্রাইস হচ্ছে ফিক্সড এন্ড ফাইনাল এক লক্ষ টাকা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা শোরুম প্রাইস। সাজিদ মোটরস থেকে নিলে প্রায় পঁয়তাল্লিশ হাজার টাকা সেল পাচ্ছেন, একদম আনটাচ ফ্রেশ গাড়ি, মাত্র এক লক্ষ টাকা। এটা হচ্ছে এই গাড়িটা ডুয়েল স্যালেঞ্জার, স্যালেঞ্জার প্রাইস দুইটা। গাড়িটা অনেকটা ক্রুজার টাইপের বাইক, দেখতে অনেক সুন্দর, চালিয়ে আরাম। আর এটা দশ বছরের নাম্বার, ঢাকার নাম্বার। এটা প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় এই ক্রুজার বাইকটা নিতে পারবেন ডুয়েল স্যালেঞ্জারের। অনেক সুন্দর, চালিয়ে অনেক আরাম, সাউন্ড অনেক সুন্দর, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। এপ্রিলার এক্সেল, এপ্রিলার Excel F I engine, six gear, F I ইঞ্জিনের C B S braking system, double disc দেখতে পাচ্ছেন, টায়ার একদমই নতুন, তেইশে রেজিস্ট্রেশন, ডিজিটাল নাম্বার, ত্রিশ সিরিয়াল। এই গাড়িটার প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা। তিরিশ হাজার টাকা এক্সেল এত সুন্দর, এটা দিয়ে ট্যুর করতে কিন্তু অনেক আরাম, একটা ট্যুরিং বাইক বলা যায়। মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকায় এক্সেল এপ্রিলার এফআই ইঞ্জিন। এবার হচ্ছে জিক্সার এস এফ সতেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি, ঢাকার নাম্বার, স্মার্ট কার্ড। এটার প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। সাজিদ মোটরস থেকে নিতে পারেন মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায়। থ্রি পার্টের হ্যান্ডেল সেট আপ করা আছে। এটা হচ্ছে উনিশের মডেল, জিক্সার মেরুন কালার, উনিশের মডেল। এটার প্রাইস হচ্ছে ডিজিটাল স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, উনিশের মডেল। এটার প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা। এক লক্ষ তিরিশ হাজার টাকা নিতে পারবে সাজিদ মোটরস থেকে জিক্সার এস এফ। এক লক্ষ তিরিশ হাজার টাকা নিতে পারবে সাজিদ মোটরস থেকে মেরুন কালার জিক্সার মনোটন। এর পাশাপাশি আরো একটা মনোটন আছে, ডাবল ডিস্কের হোয়াইট কালার, ডাবল ডিস্ক, condition একদমই ফ্রেশ, ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট, সতেরো মডেল, দশ বছরের নাম্বার, সতেরো থেকে সাতাইশ। আর এটার প্রাইস হচ্ছে ফিক্সড অ্যান্ড ফাইনাল এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এক লক্ষ পঁচিশ হাজার টাকায় দিতে পারবে জিক্সার মনোটন, প্রাইস মাত্র এক লাখ পঁচিশ। তারপর হচ্ছে আরো একটা ফোর বি, ফোর বি, এটা হচ্ছে উনিশের মডেল, উনিশের মডেল, বিশে কিনা বিশের রেজিস্ট্রেশন, প্রথম মালিক, ঢাকার নাম্বার। গাড়িটা খুব ফ্রেশ, সুন্দর, ফগ লাইট লাগানো আছে, যাদের লাগবে। প্রাইস হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা, মাত্র এক লাখ বিশ হাজার টাকা। এত সুন্দর ফ্রেশ কন্ডিশন, আনটাচ ইঞ্জিনের ফোর বি পাচ্ছেন সাজিদ মোটরস থেকে। এরপর হচ্ছে এসপাওয়ার লনসিন জিপি, এসপাওয়ার লনসিন জিপি গাড়িটা engine condition fresh, outlook fresh, digital number, digital number, engine fresh, outlook fresh. যাদের লাগবে সাজিদ মোটরস থেকে নিতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকা। পঞ্চান্ন হাজার টাকা এসপাওয়ার লনসিন জিপি ডাবল ডিস্ক। Hero Glamour, এখানে একটা নাম্বার করা, ঢাকার নাম্বার, উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, দুই বছরের নাম্বার, ঢাকার নাম্বার। যাদের লাগবে প্রাইস হচ্ছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। Hero গ্লামার প্রাইস মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। এরপর হচ্ছে এস ওয়াই এম, এই গাড়িটা অনেক বিশাল একটা গাড়ি, সুন্দর ফ্রেশ কন্ডিশনের, বাইশের রেজিস্ট্রেশন করা, ঢাকার নাম্বার, আটান্ন সিরিয়াল, একশো পঞ্চাশ সিসির এত সুবিশাল একটা গাড়ি, প্রাইস হচ্ছে মাত্র পঞ্চাশ হাজার টাকা। ফিক্সড এন্ড ফাইনাল পঞ্চাশ হাজার টাকা নিতে পারবে সাজিদ মোটরস থেকে। এত বিশাল একটা গাড়ি, দেড়শো সিসি, বাইশের রেজিস্ট্রেশন, ঢাকার নাম্বার। এরপর হচ্ছে Runner Knight Rider version two, red কালারের Runner Knight Rider version two, number করা, ডাবল এক্স এর ভার্সন টু। আর এটার প্রাইস হচ্ছে মাত্র ষাট হাজার টাকা। মাত্র ষাট হাজার টাকায় Runner Knight Rider version two পাবেন সাজিদ মোটরস থেকে।
এটা ভার্সন টু, প্রাইস হচ্ছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। পঁয়ষট্টি হাজার টাকা এত সুন্দর ডাবল ডিস্কের নাইনটি এর ভার্সন টু পাবেন সাজিদ মোটরস থেকে, নাম্বার করা। এবার হচ্ছে C B Z Xtreme, C B Z Xtreme double disc, three part handle, digital meter, এক্সট্রিমের এটা লাস্ট মডেল, ডাবল ডিস্কের ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার, ট্যাক্স টোকেন আপডেট করা আছে। আর এটার প্রাইস হচ্ছে মাত্র বাষট্টি হাজার টাকা। মাত্র বাষট্টি হাজার টাকায় Hero Honda C B Z Xtreme পাবে সাজিদ মোটরস থেকে, দশ বছরের number, tax token update. Pulsar, Pulsar U G three Pulsar, এটাও নাম্বার করা, ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার, ফার্স্ট পার্টির গাড়ি, ট্যাক্স টোকেন আপডেট করা আছে। এটার প্রাইস হচ্ছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা। মাত্র পঞ্চান্ন হাজার টাকায় পালসার, ফ্রেশ কন্ডিশন। এরপর আছে আরো একটা পালসার, ইউজি ফোর এর পালসার, এটাও নাম্বার করা। আর এটার প্রাইস হচ্ছে মাত্র পঁচাশি হাজার টাকা, ফিক্সড অ্যান্ড ফাইনাল পঁচাশি, দশ বছরের নাম্বার, পনেরো থেকে পঁচিশ। এটা হচ্ছে আর কে আর, আর কে আর এই গাড়িটা C B S brake, F I engine, দেখতে একদম আর ওয়ান ফাইভ এর লুকটা সামনে থেকে। আর এটার প্রাইস হচ্ছে মাত্র পঁচাত্তর হাজার টাকা। পঁচাত্তর হাজার টাকায় আর কে আর double disc water cool engine আর কে আর।
না, ওই ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ।
এর পাশাপাশি আছে একটা Fazer, Fazer version two F I ইঞ্জিনের, সামনে পিছনের চাকা কিন্তু একদমই নতুন, নাম্বার করা, ডিজিটাল প্লেট, ফার্স্ট পার্টির গাড়ি, ঢাকার নাম্বার করা। আর এটার প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকায় Fazer version two. R T R, R T R two B, এটা দশ বছরের নাম্বার, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট। আর এটার প্রাইস হচ্ছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, ফিক্সড এন্ড ফাইনাল পঁয়ষট্টি হাজার টাকা। Hero Thriller, Hero Thriller F I A B S double disc, number করা, আর টায়ার দুটো একদমই নতুন। আর এটা কিন্তু এফআই এবিএস ডাবল ডিস্ক এর। আর এটার প্রাইস হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা, এক লক্ষ পনেরো হাজার টাকা থ্রিলার এফআই এবিএস। এবার হচ্ছে Honda সিবিআর, ডিজিটাল নাম্বার, আঠারো মডেল Honda সিবিআর, প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকায় Honda সিবিআর পাচ্ছে এসএফ এর দামে সাজিদ মোটরস থেকে, মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকায় সিবিআর। TVS এর মেট্রো প্লাস, নাম্বার করা, digital plate, Metro Plus Sajid Motors থেকে পাবেন মাত্র ষাট হাজার টাকায় Metro Plus. S Y M U M, Runner U M, এই গাড়িটা ডাবল ডিস্ক, ডিজিটাল প্লেট, দশ বছরের নাম্বার, প্রাইস হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। এরপর হচ্ছে Runner turbo, smart card, digital plate, three D logo turbo পাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশে। Yamaha র ওয়াইবিআর, Yamaha ওয়াইবিআর, এটার প্রাইস হচ্ছে মাত্র আটত্রিশ হাজার টাকা, চব্বিশ সালের ওয়াইবিআর। বেনেলি টিএমটি, গাড়িটা বিশ একুশের মডেল, ওয়ান টেস্ট ফাইল, কন্ডিশন একদম ফ্রেশ, প্রাইস হচ্ছে মাত্র বাষট্টি হাজার টাকায়। ডিসকভার হান্ড্রেড, আঠারো model, digital plate, smart card, first party, মাত্র ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার টাকায় আঠারো মডেল ডিসকভার হান্ড্রেড।
আরকেএস ডাবল ডিক্সের আরকেএস নাম্বার করা, ঢাকার নাম্বার, ডাবল ডিক্সের R K S, condition fresh, engine condition fresh, price হচ্ছে মাত্র বাষট্টি হাজার টাকা। ফেজার ভার্সন টু উনিশের মডেল, ঢাকার নাম্বার, একদমই আনটাচ ফ্রেশ অবস্থায় আছে। যাদের লাগবে প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় ফেজার ভার্সন টু। পালসার সতেরো মডেলের পালসার ইউজি ফোর, কন্ডিশন একদম সুপার ফ্রেশ। যাদের লাগবে সতেরো মডেল পালসারটা, প্রাইস হচ্ছে মাত্র মাত্র নব্বই হাজার টাকায়। নব্বই হাজার টাকা একদম ফ্রেশ টিপটাপ কন্ডিশনে একটা পালসার ইউজি ফোর। পালসার মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় পালসার, দশ বছরের নাম্বার করা, থ্রি পার্ট হ্যান্ডেল, সেলফ স্টারের পালসার দিচ্ছি সাজিদ মোটরস থেকে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। এটা মাহিন্দ্রা, এই গাড়িটা স্মার্ট কার্ড, ডিস্ক ব্রেকের, digital plate, smart card, Mahindra, price হচ্ছে মাত্র পঞ্চাশ হাজার টাকায়। এটা হচ্ছে রুশি এক্সেল ভার্সন টু থ্রি হতে পারে রুশি এক্সেল এর, এটার প্রাইস হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় রুশি এক্সেল। Yamaha র আর এক্স হান্ড্রেড, এটাও নাম্বার করা, কন্ডিশন ফ্রেশ, এটার প্রাইস হচ্ছে মাত্র চল্লিশ হাজার টাকায়। এটা হচ্ছে লিফান কেপি, লিফান কেপি, এই গাড়িটার প্রাইস হচ্ছে মাত্র পঞ্চাশ হাজার টাকায় লিফান কেপি, ডাবল ডিস্ক, ডিজিটাল প্লেট, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। হচ্ছে হাং, Hero হাং, এটাও নাম্বার করা, যাদের লাগবে প্রাইস হচ্ছে মাত্র চল্লিশ হাজার টাকায় Hero হাং, নাম্বার করা, দশ বছরের নাম্বার। এটা হচ্ছে TVS এর এক্সেল হান্ড্রেড স্কুটি, যাদের লাগবে একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার, প্রাইস হচ্ছে মাত্র বাউন্ন হাজার টাকা।
আপনারটা যে গাড়ি কাগজ
যে আজকের মতো আলহামদুলিল্লাহ যত কালেকশন ছিল সবই দেখানো হয়েছে। আজকে প্রতিটা গাড়িতে সর্বনিম্ন পাঁচ থেকে পনেরো হাজার টাকা ডিসকাউন্ট করা হয়েছে। ইনশাআল্লাহ যাদের লাগবে আসতে পারেন সাজিদ মোটরস। আর সাজিদ মোটরসের লোকেশন নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড নেমে যে কাউকে বলবেন কলাগাছিয়ার মোড়, মোল্লারচর বাজার, বাজারে অবস্থিত সাজিদ মোটরস। এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যাদের চিনতে অসুবিধা হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।